আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
হ্যাঁ,
আজকে চলে আসি হলো মোট বিডি থেকে অনেক সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে কমফোর্টেবলের মধ্যে। তো ফার্স্ট অফ অল চিকেনের এই ড্রেসটা দেখাচ্ছি, যেটা শেডের মধ্যে নতুন আসছে, গলায় কাজ করা, হাতায়ও কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা।
ফ্যাশন গার্ল।
ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম নতুন আসছে। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা নয়শো টাকা থাকবে আপু, কারণ এটা ওই যে কাজটার জন্য মানে প্রাইসটা পঞ্চাশ টাকা বাড়ছে।
নয়শো টাকা। কালার দেখাচ্ছি,
আগে যে হ্যাঁ যেটা কাজ ছাড়া ওইটা আটশো পঞ্চাশ, এটা নয়শো টাকা।
বাস নয়শো টাকা। এটা হচ্ছে, এটা কিন্তু হচ্ছে মানে একটা হচ্ছে চিকেনের মধ্যে শুধু শেড ছিল, এটা হচ্ছে চিকেনের মধ্যে গলায় কাজ করা, ঠিক আছে।
জি,
এটা প্রাইস পড়বে হচ্ছে নয়শো, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে ল্যাভেন্ডার কালার, সেম নয়শো টাকা, সেম প্রাইস, মাত্র নয়শো।
জি, নয়শো টাকা আপু।
এটা হচ্ছে ইয়েলো কালার, ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, দামটা একই, মাত্র নয়শো,
বডি সাইজ ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত থাকবে আপু। হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কাপড়ে তৈরি করা আপু।
নয়শো টাকা।
চিকেন কেয়ার মানে কোয়ালিটি একটা হাতে নিলেই বুঝতে পারবে।
চিকেন কাপড়, বুঝতে পারবেন, দামটা কি অনলি নয়শো।
জি, নয়শো টাকা।
পেঁয়াজ কালার, সেম দাম নয়শো,
ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। এই যে এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা কি মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, এখন এটারই কাজের কাজ সারাটা দেখাচ্ছি আমি।
এই যে সেমটারই কাজ ছাড়াটা, ঠিক আছে, কাপড় একই শেডের মধ্যে, বাট এটা কাজ ছাড়া।
জি,
এটার দাম কত ভাইয়া?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, হোয়াইটে স্কাই কালার, হোয়াইটে ইয়েলো কালার, দামটা কি আছে না?
কি কি ভুল হয়ে গেছে? আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে এটা আটশো পঞ্চাশ।
আর ভিডিও শেষ হোক, দাঁড়াও। আটশো পঞ্চাশ,
দেন এটা একটা আছে সেম দাম আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
আটশো পঞ্চাশ টাকা।
দামটা কি আটশো পঞ্চাশ।
টু পিসটা আগে দেখে দিই আপনি।
আচ্ছা, টু পিস, এটা হচ্ছে নায়রা টু পিস, সম্পূর্ণটা কাজ করা,
নায়রা কাট মানে সব রকমই দেখাচ্ছে আপু। হ্যাঁ,
এটার সাথে সালোয়ার হবে ম্যাচিং এ প্যান্ট কাটিং করা। এটার দাম কত ভাইয়া?
এটাও আটশো পঞ্চাশ আপু।
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে অলিভ কালার, সেম দাম আটশো পঞ্চাশ,
জি, আটশো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইস আপু। এগুলো অন্যান্য ভালো ভালো মানে যারা পেজে নিয়ে সেল করতেছে হোলসেল আমাদের কাছ থেকে নিয়ে, তারা নয়শো নিরানব্বই, এক হাজার পঞ্চাশ এই দামে সেল করতেছে, কিন্তু আমার কাছ থেকে একটা নিলেও খুচরা হোলসেল প্রাইজেই পাবে আটশো পঞ্চাশ টাকা।
হোলসেল প্রাইসে। ওকে, আটশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা আছে সেম আটশো পঞ্চাশ, ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ বডি সাইজ।
আর ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত বডি সাইজ,
এটা একটা আছে সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, সেম সালোয়ার। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা মিষ্টি কালারের মধ্যে মুভ পিঙ্ক কালার, এটাও সেম আটশো পঞ্চাশ, সেম সালোয়ার, দামটা একই।
জি, আটশো পঞ্চাশ টাকা আপু, ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। এই যে আরেকটা টু পিস,
এটা একটা টু পিস আছে, এটার মধ্যে দুইটা কালার হবে। এটা সম্পূর্ণটা মিরর স্টোনের কাজ করা, এটার সাথেও সালোয়ার আছে হাইনেক করা। এটার দামটা কত পড়ছে? এটা ওড়না দিয়ে, সরি, আটশো টাকা।
এটা পড়তেছে আপু হলো আপু মাত্র আটশো টাকা আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আরেকটা কালার এই যে হ্যাঁ আটশো।
টু পিস এটা আরেকটা জি, আটশো টাকা,
প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আটশো টাকা, সেম সালোয়ার, ছেচল্লিশ পর্যন্ত সাইজ না? আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গারারা, বডিতে কাজ করার সাথে সালোয়ার হবে। দামটা পড়ছে এটা সালোয়ারটা গারারা হবে আটশো, সাথে ওড়নাটা চুনরি প্রিন্ট করা।
আটশো টাকায় থাকবে আপু। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। কালার আছে দুইটা, হোয়াইটে ব্লু, হোয়াইটে আর একটা হচ্ছে রেড কালার। প্রাইসটা একই
জি, মাত্র আটশো আটশো টাকা আপু। লোনের এই থ্রি পিসগুলো দেখাচ্ছে, একটা নতুন কালার আসছে।
আটশো টাকা। এটা হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, গলাটা প্যানেল করা থাকবে, কাফতান গলা, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা বড় ওড়না। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে?
জি, একদম ডিজিটাল প্রিন্টের, একদম প্রিমিয়াম কোয়ালিটির আপু।
কাপড় কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো টাকায় থাকবে আপু।
তেরোশো টাকা। এটা একটা আছে দেখুন, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তেরোশো টাকা আপু। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পড়তে পারবে।
তেরোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পড়তে পারছেন।
অনেক ক্ষেত্রে যারা সাতচল্লিশ পরে ওইটাও পেয়ে যেতে পারে আমাদের কাছে, বললে যদি দেখি।
এই যে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কত?
মাত্র তেরোশো টাকায় থাকবে আপু।
তেরোশো টাকা। এটা একটা আছে ক্রিম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
এই যে আরেকটা ডিজাইন, অনেক কমফোর্টেবল হবে আপু, এই মানে সামারে এগুলো একদম অনেক কমফোর্টেবল।
আরামদায়ক কালেকশন। এগুলো হচ্ছে, এটা ফাইন কটনের, হ্যাঁ, এটা কাফতান গলা থাকছে, গরমের জন্য খুবই আরামদায়ক।
জি জি,
সালোয়ার ওড়না সবই পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
এটা একটা আছে সেম তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ দিতে পারবো আপু।
তেরোশো টাকা। এটা একটা আছে দেখুন, এটা গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ,
এটা হলো চোদ্দশো টাকা। এটা একটু গলার নেক পোর্শনে আর হাতে কাজ, তো এই জন্য এটা চোদ্দশো টাকা থাকবে আপু।
চোদ্দশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব ভাইরাল একটা কালেকশন বর্তমানে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা মিরর ওয়ার্ক করা থাকবে সম্পূর্ণটা, সাথে সালোয়ার থাকছে ওড়না পিওরের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
ওড়নাটা সালোয়ার না কিন্তু একই কালার থাকবে, হ্যাঁ, এটা
হ্যাঁ, একই কালার থাকবে, মানে ওড়নাটা ইয়েলো কালার, যে জাস্ট এটারই ইয়েলো কালারের মতো।
ইয়েলো কালার। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। কটনের মধ্যে সব আরামদায়ক কালেকশন দেখাচ্ছি। সামনে যেহেতু ঈদ, ঈদ কালেকশন হিসেবে এগুলো নিয়ে নিতে পারছেন। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কন্ট্রাস্টে হবে। দাম কত ভাই এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো। কালার আছে ভাই একটা, এই চার তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপু।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল, দামটা একই তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন তিনটা। এটা নতুন আসছে, গলায় কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ারের নিচেও প্যানেল হবে, আর ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র নয়শো নিরানব্বই টাকায় থাকবে আপু।
কালার দেখাচ্ছি
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত থাকবে,
পঁয়তাল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে lavender colour, same salwar same ওড়না। আরেকটা কালার আছে মিষ্টি কালার, নয়শো নিরানব্বই টাকা।
মাত্র নয়শো নিরানব্বই টাকা,
এটার সাথেও সালোয়ার একই থাকছে, দামটা একই নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা আছে, বডিতে মিরর ওয়ার্ক থাকবে, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
এটা কটন আর সিল্ক মিক্স আপু, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ। কালার আছে এটা একটা থ্রি
এটা থ্রি পিস আপু।
হ্যাঁ, থ্রি পিস।
পিস, তেরোশো পঞ্চাশ। সালোয়ার যে কালার ওড়না সেম কালার,
হ্যাঁ, কটন আর সিল্ক মিক্স থাকবে এটা। আর অন্য প্যান্টটা থাকবে বাটারফ্লাই, তেরোশো পঞ্চাশ,
জামার কাপড়টা এই যে এটা বাটার সিল্কের। দেন এটা একটা আছে দেখুন, দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটা কটনের মধ্যে আছে, খুব সুন্দর একটা প্রিন্ট, বডিতে কাজ করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে এটা
মাত্র নয়শো নিরানব্বই টাকা থাকবে আপু।
নয়শো নিরানব্বই। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তিন তিনটা কালার, কলি করা আছে, প্রিন্ট আছে, বডিতে কুচি আছে এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
অফারে থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকার ড্রেস। হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
মাত্র আপু আপনার এগারোশো টাকায় থাকবে,
এগারোশো টাকা। ইয়েলো কালার, এটা একটা আছে পেস্ট কালার, দামটা পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এগারোশো।
এটা একটা কালার, পেঁয়াজ কালার, এটা একই দাম
জি এগারোশো টাকা।
এগারোশোতে পেয়ে যাচ্ছেন, সালোয়ার একই থাকবে। সো জানিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট complex, বিশেষ বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
ওটা এই জায়গায় রাখছে তো, এটা কি টিফিন নাকি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।